বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিণয় সম্পর্কে আজ আমরা জানতে চলেছি। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত জীবনেও বেশ কয়েকটা ঘটনা ঘটে। এর মধ্যে হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে তাকে উম্মাহাতুল মুমিনিনের গৌরবে গৌরবান্বিত করাও একটি। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন। তাকে বিশিষ্ট সাহাবী জায়েদের সাথে বিয়ে দিয়েছিলেন। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ক্রীতদাস। তাকে মুক্ত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পালক পুত্র হিসেবে গ্রহণ করেন এবং এর সাথে জয়নবের বিয়ে দেন। কিন্তু এই বিয়ে সুখের হয়নি। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে উচ্চ বংশের গর্ব কাজ করছিল। ক্রীতদাস স্বামীকে তাই স্বাভাবিকভাবে গ্রহণ করা তার জন্য কষ্টকর ছিল। তার উপর তিনি মনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হবার আশা পোষণ করতেন। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বুঝতে পেরে জয়নবকে তালাক দেন এবং নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জয়নবকে গ্রহণ করার অনুরোধ করেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় রাজি হননি, কারণ নিজের পালিত পুত্রের স্ত্রীকে গ্রহণ করা যায় কিনা তা বুঝতে পারছিলেন না। তাই আল্লাহর নির্দেশের অপেক্ষায় ছিলেন। আল্লাহ তাআলা সূরা আল আহজাবের সাঁইত্রিশ নং আয়াতে তার নির্দেশ জারি করেন। নির্দেশ পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জয়নবকে নিঃসংকোচে বিয়ে করেন। মৌখিক সম্পর্ককে অস্বীকার করে মুসলমানেরা যে পরস্পরের মধ্যে বিবাহ সম্বন্ধ স্থাপন করতে পারে, এই আদর্শই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করলেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর সেই সময়ের কথা স্মরণ করুন যখন আপনি সেই লোক অর্থাৎ জায়েদ বিন হারেসাকে, যাকে আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আপনিও অনুগ্রহ করেছেন, বলেছিলেন, তুমি তোমার স্ত্রীকে বিয়েতে রেখে দাও এবং আল্লাহকে ভয় করো। আর আপনি নিজের অন্তরে সেই কথা গোপন রেখেছিলেন যা আল্লাহ প্রকাশকারী ছিলেন, এবং আপনি মানুষের দুর্নামকে ভয় করেছিলেন, অথচ আল্লাহই ভয় করার অধিকতর যোগ্য।
অতঃপর জয়নবের প্রতি জায়েদ বিতৃষ্ণা হয়ে গেল, তাকে তালাক দিয়ে দিল। তখন ইদ্দত পূর্ণ হলে জয়নবের সাথে আপনার বিয়ে দিলাম, যেন মুমিনদের জন্য তাদের পালক পুত্রদের স্ত্রী সম্পর্কে কোনো সংকীর্ণতা না থাকে, যখন তারা পালক পুত্রের স্ত্রীদের প্রতি বিরাগী হয়। আর আল্লাহর এই হুকুম কার্যকর হওয়ায় অসম্ভব ছিল। সূরা আহজাব সাঁইত্রিশ।